সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত যেভাবে হিসেব করে কাজগুলো করি, তাহলে পুরো ভিডিওটাই দেখতে থাকেন আর আমার সাথে থাকেন। হ্যালো ফ্রেন্ডস, নমস্কার, গুড মর্নিং সবাইকে। ইলাজ ব্লগে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভগবানের কৃপায় ভালোই আছেন। আমিও তো অনেক ভালো আছি আপনাদের আশীর্বাদ আর ভালোবাসায়। ইলাজ ব্লগে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। আর আজকের ব্লগটি শুরু করেছি কিন্তু সকাল থেকেই। এই তো আজকের ব্রেকফাস্টে হবে হলো সবজি খিচুড়ি। গতকাল রাতেই বলে রেখেছিলাম মেয়েকে, তাই মেয়ে খুবই খুশি হয়েছিল এই খিচুড়ির কথা শুনে, কারণ ও হলো সবজি খিচুড়ি খেতে খুবই ভালোবাসে আর আমিও অনেক ভালোবাসি এই সবজি খিচুড়ি খেতে। আর শীতের দিনে সবজি খিচুড়ি খেতে তো মনে হয় সবাই পছন্দ করে। এই তো সবজিগুলো কিন্তু আমি আগে একটু ভালো করে ভেজে নিলাম, তারপরে যে চাল ডাল আগে ধুয়ে রেখেছিলাম এগুলো দিয়ে দিলাম। আর খিচুড়িতে তো ডালের ভাগ একটু বেশি না হলে খিচুড়ি খেতে
মজা লাগে না।
এখন এগুলো খুব ভালো করে ভেজে নিব। মশলাপাতিও দিয়ে দিব আর একটু, আগে তো কিছুটা দিয়েছি, এখন এই যে চাল ডাল দিয়ে দিলাম, এর উপরেও মশলাপাতি আর একটু লাগবে দিয়ে দিব। আর বন্ধুরা, আমার কিন্তু কোনো জিনিসে অপচয় করতে একদমই ভালো লাগে না। এই তো গতকাল রাতের ভাত ছিল কয়টা, তাই তাও কিন্তু আমি খিচুড়ির মধ্যে দিয়ে দিয়েছি, কারণ আজকে খিচুড়ি একটু সকালে বেশি করেই রান্না করতেছি, যে দুপুরে আর রান্না করব না, এই খিচুড়ি রান্না করব। তারপরে যে মাছ এনেছে যে ওই মাছগুলো ভেজে নিব, ওই মাছ দিয়ে এই খিচুড়ি খেয়ে নিব। মেয়েকেও বলছি, মেয়ের বাবাকেও বলে দিয়েছি যে দুপুরে আজকে ভাত রান্না করব না, এগুলোই খাবো, কারণ ওই মাছগুলো করতে একটু সময় লাগবে, তারপরে আরও তো অন্য কাজ আছে। এতদিন পর বাড়িতে এসেছি, আর এখন তো আমার ঝিটকার বাসার রান্না, আজকে থেকে তো আর গাজীপুরের রান্না নাই। আর এই দেখেন আপনাদের দাদা ওই যে কতগুলো তরকারির বাটি এক জায়গায় জমা রেখেছে, কারণ এতগুলো বাটিতে ভরেই কিন্তু আমি তরকারি রেখে গিয়েছিলাম আপনাদের দাদার জন্য, সবগুলোই কিন্তু খেয়ে নিয়েছে। আর না খেয়ে করবে কি, খাওয়ার জন্যই তো আমি রান্না করে ফ্রিজ ভরে রেখে গিয়েছিলাম। এখানে কিন্তু তিরিশ পঁয়ত্রিশটা বাটি হবে, সবগুলাই ভরে রেখে গিয়েছিলাম। এই তো এখন কিন্তু এগুলো সব প্যাকেট করে রেখে দিব, আবার যখন গাজীপুর যাব তখন আবার রান্না করে রেখে যাব এই বাটিগুলোতে। সেই জন্য এগুলো কিন্তু যত্ন করেই রেখে দিতে হয়, তা না হলে তো আমি এতগুলো বাটি পাবো কোথায়। এই তো এই দেখেন এই যে মাছ, এগুলো কিন্তু আমি এখন আইসগুলো ছাড়িয়ে নিব। সরপুঁটি একটা আর একটা হলো সিলভার কার্প মাছ, দুটো মাছই কিন্তু অনেকটাই বড়।
এই তো খিচুড়ি জাল হতে হতে কিন্তু আমি এগুলোই করে নিব। ওই যে আইসগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর এই সরপুঁটি মাছের আইস ছাড়ানোটা কিন্তু খুবই সহজ, খুবই আরাম লাগে। আইসগুলো একদম তাড়াতাড়ি সুন্দরভাবে উঠে যায়। আমার এগুলো আইস ছাড়াইতে খুবই ভালো লাগে। ওই দেখেন কত সুন্দরভাবেই উঠে যাচ্ছে। এদিকে কিন্তু খিচুড়িও প্রায় হয়ে গিয়েছে। আর আমি কিন্তু এইভাবেই কাজগুলো করি। এভাবে কাজগুলো না করলে কিন্তু একা মানুষের খুবই কষ্ট হয়। যারা যারা একা তারা তো সবাই বুঝতে পারেন যে কিভাবে কাজগুলো করতে হয়। এই তো জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আর খিচুড়িটা দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। এইখানে বেশি ভালো লাগতেছে না দেখতে, কিন্তু কালারটা খুবই সুন্দর হয়েছিল আর খেতে তো খুবই টেস্টি হয়েছিল আর খুবই মজা লাগছিল আমার। তো মাছগুলো কিন্তু আমি ওভাবেই রেখে দিলাম। এখন আমরা গরম গরম খেয়ে নিব। আমি, মেয়ে, মেয়ের বাবা তিনজনেই কিন্তু খেয়ে নিব। আর শীতকালে এরকম ধোয়া ওঠানো খিচুড়ি খেতে কার না ভালো লাগে একটু বলেন তো, আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন তো। আমার তো মনে হয় সবারই ভালো লাগে এই শীতের সময় এরকম ধোয়া ওঠা খিচুড়ি খেতে। বন্ধুরা একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটিকে এগিয়ে যেতে সাহায্য করবে। আর ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন। আশা করি ভগবানের কৃপায় অনেক ভালোই লাগবে। এই তো খাওয়া দাওয়া শেষ করে তারপরে কিন্তু ছাদে এসে গিয়েছি। এই যে এগুলো হলো ধনিয়া সস, এগুলো এখন ভালো করে ধুয়ে নিব। এগুলোতে খুবই ধুলা আর ময়লা, এই জল দিচ্ছে আর ধুলাগুলো উড়ে উড়ে ওপর দিকে উঠছে। আমি কিন্তু এই যে সুন্দর করে ধুয়ে নিচ্ছি আর বারবার বারে বারে দেখছি যে নিচ দিয়ে সসগুলো পড়ছে কিনা। আর ধুইতে আমার অনেকটাই সময় লেগেছিল। আমার মেয়ে আবার ভিডিও করতে লাগছিল, শুধু বলছিল মা হয়েছে কিনা হয়েছে কিনা এরকম বলতে লাগছিল। যে আমি বলছি যে অনেক ধুলা, এগুলো ধুইতে একটু সময় লাগবে। একদম সুন্দর করে ধুয়ে নিয়েছি, কারণ এগুলো আবার ভাঙ্গানো হবে, ভাঙিয়ে গাজীপুর নিয়ে যাবে কতগুলো, আমাদের বাড়ি রাখবো কতগুলা। এই যে আপনাদের কিন্তু যতক্ষণ সময় ধোয়া হয়েছে ততক্ষণ সময় দেখানো হয় নাই, কারণ অফ ক্যামেরায়ও ধোয়া হয়েছে। এতটা সময় তো আর ক্যামেরা ধরে রাখা যায় না। এই যে এগুলো ছড়িয়ে দিলাম। তারপর এখন আবার মিষ্টি সসগুলো ধুয়ে নিব। এখনও রোদ ভালোভাবে উঠে সারে নাই। আর এই যে শীতকালের বেলা তো একদিকে রোদ লাগে আর একদিকে লাগে না। এই যে মিষ্টি সস এগুলো ধুয়ে নিব। এগুলো আবার একদম চকচকে ঝকঝকে দেখা যাচ্ছে, এগুলো ধুইতে আমার অত বেশি সময় লাগে নাই। এই যেগুলো এখন সুন্দর করে ছড়িয়ে দিব। আর এই যে পাতলা পাতলা করেই কিন্তু আমি একদম ছড়িয়ে দিচ্ছি যে যাতে এক রোদে শুকিয়ে যায়, কারণ আরও কিছু ধোয়ার আছে সসপাতি।
সেজন্য এগুলো এরপরে আবার হলুদও ধুয়ে দিব। এগুলো একদম পাতলা করে দিলাম ছড়িয়ে। তারপরে যে হলুদগুলো ধুয়ে নিব, কারণ অর্ধেক করে ধুয়ে নিব, এতগুলো একসাথে ধুয়ে নেওয়া যাবে না। এই তো অর্ধেক নিয়ে নিলাম। এখন এগুলো ভালো করে ধুয়ে তারপর ছড়িয়ে দিব। এগুলো পাতলা পাতলা করেই ছড়িয়ে দিব, কারণ হলুদ এক রোদেই শুকাবে না, অনেকটাই সময় লাগবে। আর এই দেখেন চটটা কিন্তু ছিঁড়ে গেছে। মা তো গাজীপুর থেকে বলছে যে ঝিটকা বাসায় গিয়েও একটা সুন্দর করে চট বানাবো। ওখানেও একটা সেলাই করতেছে চট, ওখানেও ল্যাপটপ রোদে দেওয়ার জন্য সেলাই করতেছে। এই তো তারপরে এই যা হলুদ আরও যেগুলা বাকি ছিল ওগুলো ধুয়ে দিলাম। একদমই কিন্তু এই দেখেন পাতলা পাতলা করেই ছড়িয়ে দিয়েছি। আমার কিন্তু আজকের এক রোদে ওই যে সসপাতিগুলো শুকিয়ে গিয়েছে, হলুদ শুকায় নাই। এই তো এগুলো ছড়িয়ে দিয়ে তারপরে কিন্তু আরও কিছুটা এই যে জামা কাপড়ও ধুয়ে নিলাম। মেয়ে বলতেছে তাড়াতাড়ি গেঞ্জি ওগুলো ধুয়ে দাও, তাই ধুয়ে দিলাম, কারণ এগুলো কিন্তু এক রোদে শুকাতে চায় না। ধুয়ে তো দিলাম আগেই, তারপরেও কিন্তু শুকাবে কি না জানি না। আমি কিন্তু ভয়েসটা দিচ্ছি রাতেই, কিন্তু এই ভয়েস দেওয়ার সময় ঠান্ডায় আমার গলা কিন্তু একদম ভার হয়ে ভারী হয়ে আসছিল, আর মনে হয় ভয়েস দিতে পারবো না, ভয়েস এইরকমই লাগছিল। আর সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত যেভাবে হিসেব করে কাজগুলো করি, এভাবেই কিন্তু হিসেব করে কাজগুলো করতে হয়, না হলে কিন্তু পারা যাবে না। একটা সংসারে তো অনেকটাই ঝামেলা থাকে। এই তো তারপর আবার মেয়ে আমাকে গাজীপুর থেকে বলছিল যে মা আমার চুলের আগাটা কেটে দাও সুন্দর করে। আমি ওখান থেকে বলছি শুধু ঝিটকা বাসায় যাই গিয়ে তারপর ছাদে গিয়ে তোমার চুলের আগা কেটে দিব। এই তো তারপর আজকে বলতেছে মা আজকে আমার চুলের আগা কেটে দাও। এই যে তারপরে কিন্তু কাটার জন্য আসছি, একটুও কিন্তু বিরাম নেই, বিশ্রাম নেই, একটার পর একটা কাজ কিন্তু আসছেই। এই তো তারপরে যে কেটে দিচ্ছিলাম আগাটা, আগে ভি কাটিং করে দিয়েছিলাম, এখন একটু ওই ভি ভি সাইজই রাখবো। আর চুলের আগা যদি আমরা এভাবে সব সময় কেটে রাখতে পারি তাহলে কিন্তু আমাদের চুলের আগা ফাটবে না আর চুল সুন্দর থাকবে। চুলের আগা কিন্তু সব সময় সুন্দরভাবে কেটে রাখলে দেখতেও খুবই ভালো লাগে। আমিও কিন্তু চুল সব সময়ই সুন্দরভাবে আগাটা কেটেই রাখতাম। এই তো এই দেখেন বললাম না যে একদমই বিরাম নেই, বিশ্রাম নেই। এই যে তারপর আবার মাছের আইস কিন্তু তখন আমি পোড়াখানি ছাড়াইতে পারছিলাম না। এই তো মেয়ের চুল কেটে এসে তারপরে যে আইসগুলো সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। এখন মাছগুলো কেটে নিব।
এই তো মাছগুলো কাটতেও কিন্তু আমার একটু কষ্ট হয়েছিল, কারণ সবসময় শাশুড়ি মাই কেটে নেয় সেই জন্য। আর ওই যে তিন পিস মাছ রেখেছি, এইগুলো ভেজে নেব। এগুলো ভেজে কিন্তু খিচুড়ির সাথে আমরা খেয়ে নিয়েছি দুপুরে। আর এখন এই যে রাত আটটার সময় আমি রান্না করতে আসছি। এই তো সরপুঁটি মাছের তরকারি রান্না করব আলু কপি বেগুন দিয়ে। মাছগুলো আগে সুন্দর করে আমি ভেজে নিচ্ছি। বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন, তাই নোটিফিকেশন চলে যাবে সবার আগে আপনার কাছে। আর আমার ভিডিওটি যদি একটুকু ভালো লেগে থাকে তাহলে আর দেরি কেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। এই তো মাছগুলো কিন্তু আমি অনেক সুন্দর করেই ভেজে নিচ্ছি, কারণ ভালো ভাজা না হলে তো খেতেও একদমই ভালো লাগবে না। এই তো এই তরকারি রান্না করতে করতে আমি কয়েকটা দিদিভাইয়ের কমেন্ট পড়ে নিই। সবগুলা তো পড়তে পারবো না, যে কয়েকটা পারি সেগুলোই কিন্তু পড়ে নিব। চন্দনা দিদিভাই লিখেছে, শীতের দিনে পিঠা খেতে সত্যি খুব ভালো লাগে, অনেক দিন পরে বাড়িতে আসলে খুব ভালো লাগলো ভিডিওটা। Thank you so much দিদিভাই, এভাবেই আমাকে ভালোবাসা দিও, আমার পাশে থেকো। আর সাথে রইল অনেক অনেক ভালোবাসার সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। সুমি দিদিভাই লিখেছে, সবার সাথে একসাথে থাকার জন্য মেয়ে খুব খুশি, দুজনে বাড়ি গেলেন, ভিডিওটা খুব সুন্দর। Thank you so much দিদিভাই, এভাবেই আমার পাশে থাকবে, এভাবেই আমাকে ভালোবাসা দিবে। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসার সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। বিউটি আরিফা দিদিভাই লিখেছে, খুব সুন্দর হয়েছে, অনেক ভালোবাসা দিয়ে এই ভিডিওটা পুরোটাই দেখলাম। জানো তো, তোমার এই কাজকর্মগুলো কিন্তু সব সময়ের জন্যই আমার পছন্দের। আর এত সুন্দর পরিপাটি করে গুছিয়ে সংসার সবাই পছন্দ করে। Thank you so much দিদিভাই এত সুন্দর কমেন্ট করার জন্য। এভাবেই আমার পাশে থেকো, এভাবেই আমাকে ভালোবাসা দিও। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসার সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। এই তো গল্প করতে করতে কিন্তু আমার এই যে তরকারি প্রায় হয়েই গিয়েছে, মাছগুলো দিয়ে দিলাম তরকারিতে। এখন আর একটু নাড়াচাড়া করে হাই ফ্লেমে জাল দিয়ে তারপর আলুগুলো গালিয়ে দিয়ে নামিয়ে দিব। এই তো এই যে আলুগুলো গালানো হয়ে গিয়েছে, এখন একটু ঝোল দিয়ে মিশিয়ে তারপর দিয়ে দিচ্ছি। কারণ এই আলু কপির তরকারিতে কয়েকটা আলু গালিয়ে দিলে কিন্তু তরকারিটা দেখতেও খুব সুন্দর হয়ে হয়, আবার খেতেও খুবই ভালো লাগে। এই তো তরকারিটাও কিন্তু আমার খুবই টেস্টি হয়েছিল। আপনাদের দাদা শুধু আমাকে বলে যে তোমরা বাড়িতে আসাতে মনে হয় যে আমি আবার নতুন প্রাণ ফিরে পেলাম। একসাথে খাওয়া দাওয়া আর তরতাজা তরকারি দিয়ে ভাত দিয়ে খাওয়া কতই যে আমার ভালো লাগতেছে তা তোমাদের আমি বোঝাতে পারবো না।
এতদিন একা ছিল, এক মাসই একা ছিল, কেমন খারাপ লাগতে পারে এটা হলো যে একা থাকে সে বুঝতে পারে একমাত্র। এই তো আমি কিন্তু ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাত উতরান আসলে পরে আমি আবার নামিয়ে দিয়েছি। তারপরে এখন আলুগুলো ভেজে নিব। আলুগুলো ভাজা হলে পরে তারপরে আবার ভাত বসিয়ে দিব একটু। এভাবে যদি আমরা হিসেব করে কাজগুলো করতে পারি তাহলে কিন্তু আমাদের সময়েরও অপচয় হয় না, আবার গ্যাসও অনেকটাই কম, খরচ কম হবে। রিয়া দিদি ভাই লিখেছে, নোটিফিকেশন পেয়ে চলে এলাম দিদি ভাই, লাইক দিয়ে শুরু করলাম, thank you দিদি ভাই, এভাবেই আমার পাশে থেকে এভাবেই আমাকে ভালোবাসা দিও। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসা, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। শুক্লা দিদিভাই লিখেছে, খুব সুন্দর ভিডিও, ভালো থাকবেন। Thank you so much দিদিভাই, এভাবেই আমার পাশে থেকে এভাবে আমাকে ভালোবাসা দিও। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসার, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। এই তো আলু ভাজি হয়ে গেছে, ওই যে ভাত আবার বসিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। টাটা।